আজকে আলোচনা করব মার্চ মাসে কুম্ভ রাশির কেমন যাবে, স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষা, ভাগ্য, তারপরে হচ্ছে লেখাপড়া বা লাভ লাইফ বা ম্যারিড লাইফই কেমন যাবে, বা ব্যবসায় কেমন হবে বা জবে কেমন থাকবে, এই সব নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করতে হবে। ফার্স্ট হচ্ছে নবগ্রহ জেনে নেবো কোথায় কে কী পজিশনে বসে আছে, কেননা আমাদের গ্রহগুলো আমাদের লাইফে হচ্ছে প্রভাব ফেলে, তাই তাদের ইম্পর্টেন্স আমাদের লাইফে প্রচণ্ড। তাই জন্য আগে জেনে নিতে হবে নবগ্রহ কোথায় কে কোথায় বসে আছে। ফার্স্টে জেনে নেবো ফার্স্ট হাউসে আপনার বসে আছে রবি, বুধ, শনি, আর সেকেন্ড হাউসে বসে আছে রাহু, থার্ড হাউসে বসে আছে বৃহস্পতিদেব, এইট হাউসে বসে আছে কেতু, নাইন হাউসে বসে আছে চন্দ্র, 12 হাউসে বসে আছে মঙ্গল শুক্র। চন্দ্র হচ্ছে দুদিন অন্তর অন্তরই হচ্ছে ঘর চেঞ্জ করে, তাই হচ্ছে যে ঘরেই বসুক না কেন মোটামুটি এক মাসের মধ্যে হচ্ছে 12টা ঘর কমপ্লিট করে। তাহলে হচ্ছে এবারে জেনে নেবো হচ্ছে স্বাস্থ্য আপনার কেমন যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করবেন। স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে ফার্স্ট আলোচনা করব, কেন স্বাস্থ্যই হচ্ছে আমাদের মেন ওয়েলথ। স্বাস্থ্য না ভালো থাকলে কোনো কিছুই কেরিয়ার বলুন বা শিক্ষা কোনো দিকেই ডেভেলপ করা সম্ভব নয়। তাই স্বাস্থ্যটা আগে সবার আগে জেনে নেবো আপনার স্বাস্থ্য কেমন যাবে। আপনার রাশির স্বামী হচ্ছে শনি। শনি কিন্তু কুম্ভ রাশিতে বসে আছে শশ নামক রাজযোগ বানিয়ে। তারপর নিজের ঘরে বসে আছে, ফার্স্ট হাউসে যদি রবি বসে আছে তাহলে শনি রবি একসাথে বসে থাকার জন্য কি হচ্ছে প্রবলেমটা, আপনার মধ্যে কিন্তু এই হেয়ার ফল একটু দেখা যাবে, এই সামনে একটু খুশকি, মাথা ব্যথা, মাইগ্রেন এইটার সমস্যা হবে রবি শনি একসাথে বসার জন্য। শনিদেব হচ্ছে কোনো রকম সমস্যা ক্রিয়েট করবে না, কিন্তু রবিদেব বসে থাকার জন্য এই টাইমে আপনার কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। তার জন্য একটু আপনি জেদি হয়ে যেতে পারেন, ওভার তারপরে অ্যাকশান নিয়ে নিতে পারেন, কোনো রকম ওভার অ্যাকশান নিয়ে নিলেন, এরকম টাইপের একটুখানি স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এবার শিক্ষা নিয়ে আলোচনা করব যে আপনার কুম্ভ রাশির শিক্ষা বা পড়াশোনা এই টাইমে কেমন যাবে শিক্ষার্থীদের জন্য। পঞ্চম হাউস থেকে আমরা শিক্ষা দেখে থাকি, আর পঞ্চমপতি হচ্ছে আপনার বুধ, সে হচ্ছে ফার্স্ট হাউসে বসে আছে রবি শনি সাথে। 7 মার্চে তারপর রাহুর সাথে চলে যাবে। 7 মার্চ অবধি পড়াশোনা কিন্তু আপনার ভালো যাবে, কিন্তু রাহুর সাথে বসার জন্য জড়বুদ্ধি বানিয়ে দেবে, কনফিউজ করে দেবে, নিজের বুদ্ধির সাথে নিজেকেই সন্দেহ করবেন। ভালোভাবে পড়াশোনা ভালোভাবে হবে, কিন্তু বা কারোর কথা এলে কিন্তু এই টাইমে হবে না, নিজের কাজটা ঠিকভাবে করে নিতে হবে। তারপর হচ্ছে মোটামুটি আপনাকে একটু রাহু কনফিউজ করবে, তাই নিজের পড়াশোনাকে কিন্তু নিজেকেই কন্ট্রোল করে ঠিকমতো কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে নিজেকেই। তারপর হচ্ছে লাভ লাইফ আলোচনা করব। বুধ রাহু হচ্ছে বসে থাকার জন্য 7 মার্চে হচ্ছে বুধ হচ্ছে রাহুর সাথে বসে যাবে, তাই জন্য হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু নিজেদের মধ্যে করবে, নিজেদের মধ্যে দোষ ভুল করবে, নিজের মনকে চঞ্চল করে দেবে, কনফিউজ করে দেবে। শনি রবি ফার্স্ট হাউসে খুব জেদ রাগ বাড়িয়ে দেয়, প্রচণ্ড পরিমাণে রাগ বাড়িয়ে দেয়, আর্গুমেন্ট করবেন, কোনো রকম প্রবলেম হতে পারে লাভ লাইফে, লাভ লাইফের ক্ষেত্রে ঝগড়া হতে পারে।
কিছু ঝগড়ার ক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে কিন্তু চেঞ্জও হতে পারে, কিছু মানে কিছু উল্টোপাল্টা চান্স আছে হয়ে যাবার। তাই হচ্ছে লাভ লাইফটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করে কিন্তুই এগোবেন, নালে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু এই টাইমে সমস্যা হবার একটা কিন্তু বড় চান্স আছে। তারপর হচ্ছে married life. Married life দেখার জন্য হচ্ছে সেভেন্থ হাউস আমরা দেখে থাকি ম্যারিড লাইফের জন্য। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে রবি, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। married life কিন্তু ভালো যাবে, ঘোরাফেরা হবে, অ্যাটাচমেন্ট আপনাদের মধ্যে থাকবে। ইনভেস্টমেন্ট কিন্তু এই টাইমে করতে চাইলে খুব ভালো, দুজনে মিলে কিছু ইনভেস্টমেন্ট এই টাইমে করতে পারেন, কিন্তু নিজের রাগকে একটু কন্ট্রোল করতে হবে, নালে কিন্তু আপনার married life কিন্তু মোটামুটি কিন্তু ভালোই যাবেন। তারপর আপনারা দুজনে মিলে কোনো রকম ডিসিশানও নিতে পারেন, কিছু ভালো ডিসিশান ফাইন্যান্সের ক্ষেত্রে বা কোনো কিছু এরকম একটা খুব ভালো এই টাইমে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ ডিসিশান নিতে পারেন, যেটা আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। যে ডিসিশানটাই নেবেন সেটা হচ্ছে আপনাদের লাইফে কিন্তু খুব ভালো ফলই দেবে, সেটা ইনভেস্টমেন্ট হোক বা কোনো প্রপার্টি কেনা হোক বা আদার্স কোনো জিনিসও হতে পারে। ভাগ্যপতি হচ্ছে আপনার শুক্র 12 হাউসে বসে আছে, ফার্স্ট হাউসে ভালো ফল দেবে। মার্চের 7 মার্চের পর থেকে হচ্ছে ফার্স্ট হাউসে চলে আসবে। ভাগ্য কিন্তু এই টাইমে আপনার ভালোই সাথ দেবে। কোনো মিটিং ইনভেস্টমেন্ট থাকলে এই টাইমে 7 মার্চের পর করতে পারেন। কোনো কাজ শুরু করতে চাইলে বা ব্যবসার মধ্যে কিছু অ্যাড করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে পারেন চাইছেন, 7 মার্চের পর থেকে করুন, কেননা আপনার ভাগ্যপতি ভালো স্থানে আসবে। এই টাইমে খুব ভালো ব্যবসাও কিন্তু এই টাইমে হতে পারে। বা কোনো জবের ক্ষেত্রে কোনো চেঞ্জ করতে চাইছেন, সেটা 7 মার্চের পর করুন, সেই জবের ক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফলই দেবে। কেরিয়ার কেমন যাবে? যারা এমএনসিতে জব করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, টেকনিক্যাল কোনো কাজ করেন, তাদের কিন্তু কাজের এই টাইমে সফলতা হবে। IT ডিফেন্সের সাথে যারা কোনো কাজ করেন বা business করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো এই টাইমে সফলতা আসবে। ফার্স্ট হাউসে আসবে আপনার শুক্র, তাই জন্য এই টাইমে আপনার খুব খুশি একটা আসবে, প্রমোশন হতে পারে। তারপর হচ্ছে নেম ফেম পেতে পারেন এই টাইমে, নতুন কোনো রাস্তা পেতে পারেন যেটা হচ্ছে আপনার লাইফে একটা কোনো বড় অ্যাচিভমেন্ট দিতে পারে, এরকম কোনো রাস্তা এই টাইমে আপনি পেতে পারেন। আপনাকে এমন কেউ সাথ দিতে পারে, সেটা business এর ক্ষেত্রে হোক বা কোনো আইডিয়া দিয়েও আপনাকে এমনভাবে কেউ হেল্প করতে পারে যার জন্য কিন্তু আপনি লাইফে খুব উন্নতি করতে পারেন। এই টাইমে কোনো এরম কেউ আসবে যে আপনাকে অ্যাডভাইস দেবে, খুব ভালো অ্যাডভাইসটা কিন্তু কাজে লাগবে। তারপর রাগটা কিন্তু এই টাইমে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করতে হবে, এটা আমি যা যা বারবার বলছি। অ্যাটিটিউডটাকে আপনার মধ্যে এই টাইমে একটু অ্যাটিটিউডও বাড়বে, তাই জন্য অ্যাটিটিউডটাও কিন্তু এই টাইমে একটু কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে কেরিয়ারের ক্ষেত্রে বলুন বা ম্যারিড লাইফের ক্ষেত্রে। তারপর হচ্ছে এবার আলোচনা করব ব্যবসা, আপনার ব্যবসা কেমন যাবে। তারপর হচ্ছে ব্যবসার ক্ষেত্রে সেভেন্থ হাউসে হচ্ছে রবি, ফার্স্ট হাউসে লর্ড হচ্ছে রবি, আপনার হচ্ছে ফার্স্ট হাউসে বসে আছে, তাই জন্য ব্যবসা নিজের ঘরকেই কিন্তু সেভেন দৃষ্টি দিচ্ছে, তাই ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব ভালো, কেননা নিজের ঘরকেই নিজে দেখবে, তাই জন্য হচ্ছে খুব ভালো হচ্ছে ব্যবসার ক্ষেত্রে গ্রোথ হবে। তারপর পজিটিভ রেজাল্ট আপনি এই টাইমে পাবেন। ব্যবসার মধ্যে কোনো কাজের লোকেরা দেখবেন এই টাইমে প্রচণ্ড পরিমাণে কিন্তু হেল্পফুল হয়ে যাবে, আপনাকে প্রচণ্ড পরিমাণে বুঝবে বা কোনো কাজ বোঝাতে চাইছেন, করতে চাইছেন, তারা নিজে থেকেই অনেকটা কাজ এগিয়ে দেবে বা অনেকটা কাজ করে দেবে। এরকম কিন্তু একটু আপনি দেখতে পারেন যে লোকেরা কিন্তু খুব হেল্পফুল হয়ে যাবে যারা আপনার আন্ডারে কাজ করছে। তারপর এই টাইমে আপনি কিন্তু ট্রাভেল করতে পারেন। টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু প্রচুর লাভ আর উন্নতি হবে। প্রচুর এই টাইমে ইনকাম করার একটা চান্স পাওয়া যাচ্ছে। কোনো কিছু অ্যাড করতে চাইলে অবশ্যই কিন্তু অ্যাড করুন business এর ক্ষেত্রে, কেননা এই টাইমে আপনি প্রচণ্ড পরিমাণে ইনকাম করতে পারবেন, উন্নতি করতে পারবেন। আর তারপর এবার আলোচনা করব কোনো উপায়, যেই উপায়গুলো করলে হচ্ছে আপনার উন্নতি হবে, সেই উপায়গুলো আলোচনা করব। ফার্স্টই হচ্ছে রবি, শুক্র আর এদের হচ্ছে বীজ মন্ত্র করতে পারেন। আর গণেশজির এই টাইমে পুজো করতে পারেন বুধবার বুধবার গণেশজির মন্দিরে গিয়ে, তাহলে দেখবেন আপনার যে মোটামুটি প্রবলেমগুলো আসে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে হবে। আজকে ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।